আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের তেলাপিয়া মাছের একটা ভুনা রেসিপি দেখাবো, যেটা আমরা সহজেই করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মাছগুলো ভেজে নেব। তার আগে আমি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। মাছগুলি আমি হালকা করে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করা আমার সমস্ত পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। এটা আমি তেলের সাথে একটু ভুনে নেব। এরপর আমি মশলা দিয়ে দেব। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো। কাঁচামরিচ ব্যবহার করেছি দেখে আমি মরিচ গুঁড়োটা অল্প ব্যবহার করব। আপনারা লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। আমি এখন আরেকটু ভালোভাবে কষাবো, তাই আমি আরেকটু পানি দিলাম। যেহেতু এটা মাছটা ভুনা করব, সেহেতু আমি মশলাটা অনেক ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি মশলাটা একটু ভালো কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো আমার মাছগুলি। তারপরে উপরে দিয়ে দিব আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। খুব সহজে এই মাছটা রান্না করতে পারবেন আপনারা। দেখুন আমার মাছের ভুনাটা হয়ে গেছে, মাছ ভুনাটা। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।